আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ 1,30,000, মতান্তরে 1,15,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চুরি করেছে তার এই মাল অবশ্যই অবশ্যই যে চোর নিয়েছে সেই চোর দিতে বাধ্য হবে। যদি সে না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা এই চোরের হাত থেকে আমাদের মাল কিভাবে আমরা উদ্ধার করব আসুন আমরা জেনে নিই। তো এটা একা পড়া যায় না, আমরা 100 ছাত্র দিয়ে পড়াই। যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে এভাবে করবেন, 01643063744, ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো প্রথমত কথা হচ্ছে আপনাকে ফ্রেশ থাকতে হবে এবং আপনি যাদেরকে নিয়ে পড়বেন ওরা নামাজি থাকতে হবে। ওদেরকে নিয়ে আপনি কন্টিনিউ যারা নামাজ পড়ে তাদেরকে নিয়ে পড়বেন। প্রথমত আপনি একেবারে ফ্রেশ হবেন। 2 নাম্বার, যে জায়গায় বসে আপনি পড়বেন সেই জায়গাও আপনার পবিত্র থাকতে হবে। এরপরে আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটাকে শুরু করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা এভাবে পড়তে থাকবেন। এটা যখন আপনার 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পরপর আপনাকে পড়তে হবে আর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিনের পরে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে আপনি পড়বেন। পড়ার পরে ইনশাআল্লাহ দেখবেন আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি দোয়া করে দিবেন, যে যে নামে পড়বেন এই নামে দোয়া করে দিবেন, আপনার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আপনি একটা ভালো একটা কিছু ফিল করবেন ইনশাআল্লাহ। তো আপনার এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, যাতে করে আপনার বাড়ির আশেপাশে একটু লক্ষ্য রাখবেন কেউ কি কোনো কিছু নিয়ে এসেছে কি না। তো ইনশাআল্লাহ এটা সর্বোচ্চ 3 দিনের ভিতরে কাজ হয়ে যায়। তো আল্লাহ পাক আমাদের সকলের মালকে ফেরত নিয়ে আসার তৌফিক দান করুন, সে প্রত্যাশা করে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।